আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
খালেদা জিয়ার শারীরিক অবস্থার উপর নির্ভর করছে লন্ডন নেওয়ার সিদ্ধান্ত। মেডিকেল বোর্ডের সবুজ সংকেত পেলেই আসবে এয়ার অ্যাম্বুলেন্স। জামায়াতে ইসলামী সহ সিলেটের সমমনা ৮ দলের বিভাগীয় সমাবেশ। জাতীয় নির্বাচনের আগে গণভোট সহ ৫ দফা দাবি আদায় লক্ষ্য। অভিযোগহীন আদর্শ নির্বাচন করতে চায় সরকার। রংপুরের মতবিনিময় সভায় পররাষ্ট্র উপদেষ্টা, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখাই গুরুত্বপূর্ণ। সচিবালয়ের র্যাব কোস্টগার্ডের বড় কর্তাদের সাথে পরিচয়ের কথা বলে আবু নাসেরের অনলাইন প্রতারণা, ফাঁদে পড়েছেন বহু ক্ষুদ্র ব্যবসায়ী।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার উপর নির্ভর করছে তাকে লন্ডনে নেওয়ার সিদ্ধান্ত। মেডিকেল বোর্ড সবুজ সংকেত দিলেই দেশে আসবে এয়ার অ্যাম্বুলেন্স। ১৩ দিন ধরে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন খালেদা জিয়া। পাকস্থলীর জটিলতার কারণে গতকাল বিএনপি চেয়ারপারসনের এন্ডোস্কোপি করা হয়। শুরুতে কিছুটা রক্তক্ষরণ হলেও পরে তা নিয়ন্ত্রণে আসে। দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ড তার শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করছেন। এদিকে শাশুড়ি খালেদা জিয়াকে নিতে দেশে এসেছেন তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান। শুক্রবার ২ দফায় খালেদা জিয়াকে দেখতে হাসপাতালে যান তিনি, কথা বলেন চিকিৎসকদের সঙ্গেও।
কখন নাগাদ আসলে তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়া হবে, এই সিদ্ধান্তটি পুরোপুরি নির্ভর করছে মেডিকেল বোর্ডের উপরে, যেটি রাজধানীতে একটি অনুষ্ঠানে জানিয়েছেন আমির খসরু মাহমুদ চৌধুরী। অর্থাৎ আমরা সকাল থেকে এই তথ্যটি জানাচ্ছিলাম যে এয়ার অ্যাম্বুলেন্সের বিষয়টি আসলে কখন আসবে বা খালেদা জিয়াকে বিদেশে নেওয়ার যে বিষয়টি পুরোটি নির্ভর করছে তার শারীরিক অবস্থা এবং সেই অনুযায়ী মেডিকেল বোর্ড যে সিদ্ধান্ত দেবেন সেটির উপরে। আমরা দেখেছি যে কিছুক্ষণ আগে এখানে বিএনপির দু একজন নেতা এখানে এসেছেন, তারা খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ খবর নিচ্ছেন। জোবাইদা রহমানও এখানে এসে পৌঁছাবার কথা। সব মিলিয়ে আসলে বিএনপির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে সেটি গণমাধ্যমকে জানানো হবে। আমরা যতটুকু জানতে পেরেছি যে আজকে সন্ধ্যায় মেডিকেল বোর্ড বসবে, যেখানে বাংলাদেশের চিকিৎসকদের পাশাপাশি চীন এবং যুক্তরাজ্যের মেডিকেল টিমের সদস্যরাও আছেন, বিশেষজ্ঞ চিকিৎসকরাও আছেন। তারা পুরো বিষয়টি দেখছেন এবং এই যে খালেদা জিয়ার চিকিৎসার পুরো যে প্রক্রিয়াটি, এটি ডাক্তার জুবাইদা রহমান তিনি বাংলাদেশে এসে এটি সমন্বয় করছেন। এর আগেও তিনি লন্ডনে থেকে সেটি করেছেন, তারেক রহমানও সেটি করছেন। অর্থাৎ সব মিলিয়ে যদি বলা যায় যে খালেদা জিয়ার যে বর্তমান শারীরিক অবস্থা সেটি অপরিবর্তিত আছে।
জাতীয় নির্বাচনের আগে গণভোট সহ ৫ দফা দাবিতে সিলেট সরকারি আলিয়া মাদ্রাসা মাঠে চলছে জামায়াত সহ সমমনা ইসলামী ৮ দলের বিভাগীয় সমাবেশ। দুপুর 12:30 থেকে শুরু হবে সমাবেশটি। সকাল থেকেই বিভাগের বিভিন্ন জেলা উপজেলা থেকে সমাবেশ স্থলে জড়ো হন নেতাকর্মীরা। আজকের সমাবেশে বক্তব্য রাখবেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান, ইসলামী আন্দোলনের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম, খেলাফত মজলিসের মহাসচিব মামুনুল হক সহ অন্যান্য দলগুলোর কেন্দ্রীয় নেতৃবৃন্দ। আর আজকের কর্মসূচির মধ্য দিয়ে শেষ হবে সমমনা ৮ দলের বিভাগীয় সমাবেশের কার্যক্রম।
দুপুর 2টার দিকে কেন্দ্রীয় নেতৃবৃন্দের আসলে সমাবেশ স্থলে আসার কথা ছিল, তবে এখন পর্যন্ত আমরা দেখেছি যে ধীরে ধীরে আসলে কেন্দ্রীয় নেতৃবৃন্দরা আসতে শুরু করেছেন। যদিও জামায়াত ইসলামের আমির বা ইসলামী আন্দোলনের যিনি মুফতি রেজাউল করিম চরমোনাই সহ মামুনুল হক, এই রকমের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এখন পর্যন্ত আসলে সমাবেশ স্থলে এসে পৌঁছাননি। তবে বিভিন্ন স্তরের যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন দলগুলোর, তারা কিন্তু ইতিমধ্যে এসে সমাবেশে উপস্থিত হয়েছেন এবং সমাবেশের যে মূল কার্যক্রম সেটি কিন্তু 2টার পর থেকে শুরু হয়েছে। এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ ইতিমধ্যে তাদের বক্তব্যে যেটি বলছেন সেটি হচ্ছে যে আগামী যে নির্বাচন, সেই নির্বাচনে যাতে ইসলামী দলগুলো এই যে ঐক্য, সেই ঐক্যকে যাতে সাধারণ মানুষ গ্রহণ করেন এবং সাধারণ মানুষ আগামী দিনে ইসলামী দলগুলোর যে জোট, সেই জোটকে যাতে আসলে নির্বাচিত করেন, সেই প্রত্যাশাগুলো তারা এখানে রাখছেন। পাশাপাশি তারা বলছেন যে ইতিমধ্যে বাংলাদেশের স্বাধীনতার পর থেকে যারাই বাংলাদেশকে শাসন করেছে তারাই আসলে দুর্নীতি সহ নানা অপকর্মে লিপ্ত ছিল, কিন্তু ইসলামী দলগুলো এখন পর্যন্ত যেহেতু ক্ষমতায় যেতে পারেনি, তারাই আসলে বাংলাদেশের মানুষের প্রকৃত মুক্তি, বাংলাদেশের মানুষের প্রকৃত স্বাধীনতা, সার্বভৌমত্ব নিশ্চিত করতে পারবে, সেই কথাগুলো আমরা এখানে শুনছিলাম। পাশাপাশি এই যে বিভাগীয় সমাবেশের যে 5 দফা দাবি, অর্থাৎ গণভোট হচ্ছে যে নির্বাচনের আগে হতে হবে, পিআর পদ্ধতি সহ এই যে 5 দফা দাবি, সেই 5 দফা দাবির
আসন্ন নির্বাচনটি আদর্শ নির্বাচন হতে হবে জানিয়ে কারো কোনো অভিযোগ থাকবে না। এক্ষেত্রে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার বিষয়টি খুব গুরুত্বপূর্ণ বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। সকালে রংপুর জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলা ও পুলিশ প্রশাসনের সাথে মতবিনিময় সভা শেষে এসব কথা বলেন তিনি। তৌহিদ হোসেন বলেন, নির্বাচনে হেরে যাওয়ার সম্ভাবনা থাকলে ভোট কেন্দ্রে অনেকে গন্ডগোল করার চেষ্টা করতে পারে, সেজন্য আইন শৃঙ্খলা বাহিনীকে প্রস্তুত থাকতে হবে বলেও জানান তিনি। মতবিনিময় সভায় জেলা প্রশাসক, পুলিশ সুপার সহ অন্যান্যরা কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
এটা একটা আদর্শ নির্বাচন হতে হবে যেটা থেকে কারো কোনো কমপ্লেন থাকবে না, এবং সেক্ষেত্রে আইন শৃঙ্খলাটা খুব গুরুত্বপূর্ণ। কারণ যেই ক্যান্ডিডেটের হারার সম্ভাবনা তিনি কিন্তু সবসময় গণ্ডগোল সৃষ্টি করার চেষ্টা করতে পারেন, এটা মনে রাখতে হবে। সেটা মনে রেখেই আমি আশা করি যে যথেষ্ট ব্যবস্থা নেওয়া হবে।
সচিবালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো বড় সব দপ্তর প্রতিষ্ঠানের চাহিদা মতো পণ্য সরবরাহ করেন তিনি। র্যাব, কোস্টগার্ডের মতো সংস্থাও আছে এই তালিকায়। সব বড় কর্তা ব্যক্তির সাথে ভালোই সখ্যতা। বিশ্বাসযোগ্যতা প্রমাণে সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন প্রচারের কমতি নেই এতটুকু। আর সেই বিশ্বাসের ফাঁদে পড়ে নিঃস্ব হয়েছেন অনেক ক্ষুদ্র ব্যবসায়ী। আদতে এর সবই ছিল আবু নাসের নামে এক প্রতারকের কৌশলী প্রতারণার ফাঁদ।
জীবনযুদ্ধের পথটা সহজ করতে চাকরির পাশাপাশি মাংস আর ডিমের ব্যবসা করতেন এ ব্যক্তি। ভালোই চলছিল দিনকাল, কিন্তু সেই যুদ্ধটা আরো কঠিন করে দিল এক ব্যক্তির প্রতারণা। এ ব্যবসায়ী 2 দিনে মাংস ও ডিম সরবরাহ করেছেন প্রায় 7 লাখ টাকার, কিন্তু পাননি একটি টাকাও। যখন পথে বসার জোগাড়, তখন প্রতিকারের আশায় আইনি পদক্ষেপ নেন তিনি। প্রতারক আবু নাসেরের বিরুদ্ধে হয় মামলা, জারি হয় গ্রেফতারি পরোয়ানা। তবে ভুক্তভোগীর অভিযোগ, আইনি লড়াইয়ে কাঙ্ক্ষিত সহযোগিতা করেনি আইন শৃঙ্খলা বাহিনী।
আমি আজকে যদি ওনাদেরকে ধরে নিয়ে আসলাম, দেখা গেল পরের দিন টাকা পয়সা দিয়ে তারা বের হয়ে গেল, এটা তো তার কোনো সমাধান হবে না। আমি তাকে বললাম যে আসলে ভাই আপনি তো বলছিলেন যে মামলাটা যদি আমি কোর্টের মাধ্যমে করি তাহলে আমি ওয়ারেন্ট ইস্যু যদি করতে পারি তাহলে আপনারা ধরে আনতে পারবেন, কিন্তু এখন তো কথাটা ঘুরে গেল।
এই আবু নাসেরের প্রতারণার কৌশলটা অন্যদের চেয়ে খানিকটা ভিন্ন। সরাসরি সাক্ষাতের সুযোগ নেই, প্রতারণার কাজটা করে তার ম্যানেজাররা। ট্রেড লাইসেন্স ও ভ্যাট রেজিস্ট্রেশন সার্টিফিকেট সহ ব্যবসায়ীদের যেসব প্রয়োজনীয় কাগজপত্র দেখানো হয় তার সবকটি ভুয়া। একই অবস্থা ডকুমেন্টের কিউআর কোডেরও।
বিডি গ্রোসারি নামে একটা পেজ থেকে আমাদের সাথে একজন ব্যক্তি যোগাযোগ করে, ওনার নাম হলো আবু নাসের। আমি তখন খুব আগ্রহ প্রকাশ করি, যেহেতু সরকারি প্রতিষ্ঠানে ওনারা সাপ্লাই দেন, ট্রেড লাইসেন্সটাই জাস্ট ফার্স্টে দেখি অথেন্টিক হয়তো, তাহলে ওনাকে প্রোডাক্টটা দেওয়া যায়। আমি আর ওনার অফিসটা ভিজিট করিনি।
প্রতারণার এমন অভিযোগের পর অভিযুক্তকে খোঁজার চেষ্টা করি আমরা। বেশ কয়েকবারের চেষ্টায় ফোনে পাওয়া যায় তাকে, তবে এসবের দায় দিলেন ম্যানেজারের ঘাড়ে।
যে ছেলেটা আমার এই মালগুলা নিছে, সে নিজে, আমি নিজে তার বিরুদ্ধে নিজে মামলা করছি। সে তার সাথে মালামালগুলো নিয়ে নিজের ইচ্ছা মাফিক ভাবে সব সেল করে ফেলছে, নিজে নিজের মতো করে সবকিছু নিয়ে লাপাত্তা হয়ে গেছে। ওর মতো আমার আরো 2-3টা ম্যানেজার ছিল ঢাকা শহরে, 2-3 জনে আমার সাথে এরকম করছে, বিনিময়ে আমি ফেসে গেছি।